আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। sohi muslim শরীফ, পৃষ্ঠা নাম্বার বিয়াল্লিশ, হাদিস নাম্বার সত্তর। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, কোন মুসলিম ইসলাম সবচেয়ে ভালো? তিনি বললেন, যার জিহ্বা ও হাত যার জিহ্বা ও হাতের অনিষ্ট থেকে মুসলমান নিরাপদ থাকে, তার ইসলাম সবচেয়ে ভালো। ইমানের স্বাদ, হাদিস নাম্বার একাত্তর। হযরত আনাস রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে আছে সে ইমানের স্বাদ পেয়েছে। এক, আল্লাহ ও তার রাসূল অন্য সব কিছুর চেয়ে তার নিকট অধিক প্রিয়। দুই, কাউকে ভালোবাসে তো আল্লাহর সন্তুষ্টির জন্যই ভালোবাসে। তিন, আল্লাহ তাকে কুফরি থেকে মুক্তিদানের পর পুনরায় কুফরের মধ্যে ফিরে যেতে সে এতটা অপছন্দ করে যেমন সে আগুনে পতিত হতে অপছন্দ করে। হাদিস নাম্বার বাহাত্তর। হযরত আনাস রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে আছে সেই ইমানের স্বাদ উপভোগ করেছে। এক, যে কোনো ব্যক্তিকে আল্লাহর সন্তুষ্টির জন্যই ভালোবাসে। দুই, আল্লাহ ও তার রাসূলই সবকিছুর চেয়ে তার কাছে অধিক প্রিয়। তিন, আল্লাহ তাকে কুফরি থেকে মুক্তিদানের পর পুনরায় সে কুফরির দিকে ফিরে যাবার চেয়ে আগুনে নিক্ষিপ্ত হওয়াকেই সে ভালো মনে করে। হাদিস নাম্বার তিয়াত্তর। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরবর্তী অংশ উপরোক্ত হাদিসের বর্ণনাকারীদের অনুরূপ, তবে এতে রয়েছে ইহুদি অথবা নাসেরার দিকে ফিরে যাওয়া থেকে। হাদিস নাম্বার চুয়াত্তর। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা রাবি আব্দুল ওয়ারিসের বর্ণনায় কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তার কাছে তার পরিবার, পরিজন, ধন সম্পদ ও অন্য লোকের চেয়ে অধিক প্রিয় না হব। আমিন।